গতকালকে শেরপুর তিন আসনে জামাত BNP র সংঘর্ষে জামাতের নেতা মাওলানা রেজাউল করিম মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তবে কি এটাই আমাদের লিডার I have প্ল্যানের একটা অংশ? না, এটা বলার কারণ কি? একজন লিডার, একজন দলনেতা, দলনেতা মানে কি? আমরা যখন পড়াশোনা করছি, আমরা যখন ক্লাস ক্যাপ্টেন ছিলাম, ক্লাস ক্যাপ্টেন যেটা বলতো বাকি শিক্ষার্থীরা ওইটাই মানতো। আর তাদের লিডার কি তাহলে এটা শিখিয়ে দিয়েছে? কারণ লিডারের কলের বাইরে তার কারো কল গ্রহণযোগ্য না। হ্যাঁ, কি করছে দেখেন, ইট দিয়ে মাথা থেতলাই দিছে, তারপর মাইরে ফেলাইছে। এত এত নৃশংস মৃত্যু আমি আর দেখি নাই। একটা জিনিস চিন্তা করেন, এই BNP একটা দল যারা তাদের দলের দুইশো নেতাকর্মীকে মেরে ফেলাইছে ক্ষমতার লোভে। এরা নাকি দেশে শান্তি প্রতিষ্ঠা করবে, এরা মানুষকে শান্তি দিবে। যারা নিজেরা শান্তিতে থাকতে পারে না, যারা নিজেরা ক্ষমতার লোভে নিজেদের নেতাকর্মীরা মেরে ফেলায়, তারা আমাদেরকে আপনি শান্তি দিবে? আমরা যদি একটা কাজের জন্য যাই আর আমরা সত্যটা তুলে ধরি, সেটা যদি তাদের বিপক্ষে যায়, আমরা তারা তো আমাদের মারতেও দ্বিধাবোধ করবে না, তারা তো আমাদের মারি ফেলাইবে, একটাবার চিন্তাও করবে না। তাদের ক্ষমতার লোভ এত। কি একটা সাধারণ বিষয় নিয়ে রিটার্নিং অফিসারের সামনে বসে এরকম হত্যা। এখন আসি বাহিনীর। আচ্ছা, বাহিনীর যে বাইরে ছিলেন আপনারা কি করছেন? আপনাদের সামনে বসে যদি এরকম হত্যাকাণ্ড চলে শেরপুরের মতো একটা জায়গায়, তাহলে আপনারা টোটালি এই যে চৌষট্টিটা জেলায় আপনারা কেমনে কেমনে একটা সুষ্ঠু নির্বাচন দিবেন বলেন? আপনাদের কাছ থেকে তো আমরা সুষ্ঠু নির্বাচন আশা করি না, আশা করবোই বা কেমনে? যেখানে নির্বাচন কমিশনই শুরুতে দুই নম্বরই করছে, যেখানে বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে যারা ঋণ খেলাপি করবে, এক প্রকার যারা টাকা চুরি, ঋণ খেলাপি কি শুদ্ধ তার গোষ্ঠী কিলাই বলে যে ব্যাংক চুরি, দেশের টাকা লুট করছে যারা, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তারা দেশ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, তাদেরকে আপনার মনোনয়ন দিচ্ছে BNP, আর সেটা নির্বাচন কমিশন বৈধ ঘোষণা করছে। শুধু সেটাই না, বাংলাদেশের সংবিধান আছে যারা দ্বৈত নাগরিক থাকবে তারা নির্বাচন করতে পারবে না, তারা নির্বাচন করতেছে। তাইলে বলেন, শুরুতেই কিন্তু পার্সিয়ালিটি চলতেছে, শুরুতেই চাটাচাটি চলতেছে। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন, এই যে গতকালকে যে ঘটনা ঘটছে, একটা ভালো একটা সংবাদ পত্রিকায় ছাপা হয়েছে, ভালো একটা News চ্যানেল দেখানো হয়েছে, বাংলাদেশে বড় বড় News চ্যানেলগুলো আছে, বলেন তারা News করে কি? বাবাকে কাশতে দেখে পানি এগিয়ে দিলেন জাইমা রহমান। তারা এইটা News করতে পারে, ওইদিকে যে মানুষ মারা হইতেছে তারা সেটা News করে না। বুঝতে পারছেন? তাহলে আমরা বলতে পারি যে এই যে বর্তমানে সংবাদ মিডিয়া, এগুলো একটা দল হ্যান্ডেল করতেছে। ওই ঢাকায় একটা News দেখলাম, BNP নিয়ে একটা সাংবাদিক একটা News ছাপাইছে, এর জন্য তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এই যদি হয় দেশের অবস্থা, সতেরো বছর একটা দল খাইছে, এখন আর একটা দল খাইবে। তারা কি করতে পারছে দেশের জন্য? হ্যাঁ, তারা দেশের জন্য করতে পারছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এইসব তারা করতে পারছে, এছাড়া কিছুই করতে পারে না। এরা মানুষের সম্পত্তি দখল করতে পারছে, মানুষের বাসা বাড়ি দখল করতে পারছে, মানুষের দোকানপাট দখল করতে পারছে, কিন্তু মানুষের সেবা করতে পারে না। এরা মানুষের সেবা করতে পারে না। এরা মানুষের সেবা করবে কেমনে? আপনি চিন্তা করেন, যে মারছে, যে মারা গেছে, সেও একটা মানুষ, আপনি আমি একটা মানুষ। আপনি আমি যদি ন্যায়ের পক্ষে কথা বলি, তাহলে তো আপনাদের আপনার আমাদেরকেও মাইরে ফেলাইবে, আমাদেরকেও তো মাইরে ফেলাইবে। এরাই, এরা নাকি শান্তি প্রতিষ্ঠা করবে। দেখেন, এরা শান্তি প্রতিষ্ঠা করবে। আপনার মাথায় কি এখনো জ্ঞান বুদ্ধি নাই? আপনার কি এখনো বুঝেন না? সময় আছে। আপনার আমার একটা ভোট অতি মূল্যবান। আমি বিগত দিনে একটা কথা বলছি, আজকেও একটা কথা বলি। একটা একটা গরুর দাম পঞ্চাশ হাজার, একটা ছাগলের দাম দশ হাজার, একটা মুরগির দাম, ভালো একটা দেশি মুরগির দাম আটশো থেকে এক হাজার, আর আর আপনার আর আমার দাম মাত্র পাঁচশো। আপনি পাঁচশো টাকার বিনিময়ে একটা ভোট বিক্রি করে দিবেন? দেখেন কালকে ওই যে এক যুবদল নেতা টাকা দিয়ে বলতেছে কি যে জামাত টাকা দিতেছে, এইটা আবার সময় টিভি নিউজটা ছাপাইছে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া, একদম সম্পূর্ণ ভুয়া, পরে তো প্রমাণ হয়েছে। তাইলে বোঝেন দেশের এখন সব মিডিয়াও একটা দলের পাচারতেছে, একটা দলের পাচারতেছে। ওই যে তারা ভাবছে এখন তো আওয়ামী লীগ আসার কোনো চান্স নাই, তাহলে কারা আসবে? BNP. তাহলে আমরা আগে থেকেই BNP র চাটাচাটি শুরু করি, তা না হলে তো পরে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। লিডার আপনাকে বলি, আপনার নেতাকর্মীদের সামাল দেন। মানুষ কিন্তু আগের মতো নাই, একটা জিনিস খাওয়াইলেই কিন্তু আর খায় না। মানুষের কিন্তু ভালোই বুঝতে বুঝতে হয়েছে। মিডিয়া সংবাদ প্রচারণা করে না, তাতে কি হয়েছে? মানুষের কাছে এখন স্মার্টফোন আছে, স্মার্টফোন তারা চাইলে যে কোনো মুহূর্তে যে কিছু দেখতে পারে, বুঝছেন? এরকম স্মার্টফোন এখন সবাই ঘরে ঘরে আছে, তাদেরকে সামলান, তা না হইলে যত দ্রুত উপর উঠতে চাইবেন তত দ্রুতই পতন হবে, বুঝছেন? আপনারা যা শুরু করছেন কষ্ট লাগে, এর জন্য কি জুলাই আন্দোলন করা হয়েছে বলেন? আমরা তো সবাই শান্তি চাই। যদি সবাই আপনারা আমাদের জনগণের কথা চিন্তা করেন, কেউই চিন্তা করেন আমার জনগণের কথা চিন্তা করে আমার জনগণই মারি ফেলাইতেছেন, এটাও জনগণের কথা চিন্তা করে না। এগুলো ঠিক না, এগুলো ঠিক না। এই যে দেশে এটা একটা গণতান্ত্রিক অধিকার, সবাই, আপনি আমি আমরা সবাই, আপনার যতটুকু ক্ষমতা আছে আমার অতটুকু ক্ষমতা আছে। আমি এদেশের নাগরিক, আমিও এদেশের নাগরিক। আবার বললেন না যে ওই যে আমার বাবা ঘোষক, আমার বাবা ঘোষক, এইটা বলে সব নিজেরা নিয়েন না। মারা কিন্তু আপনার বাবা যায় নাই, আর হাসিনার বাবারাও যায় নাই, মারা গেছে কিন্তু সাধারণ মানুষরা, কিন্তু তারা কিচ্ছু পায় নাই, তারা কিচ্ছু পায় না, বুঝছেন? দেশে সবাই ঐক্য হয়ে নিজেরা নিজেরা শান্তি প্রতিষ্ঠা করি। এরকম হানাহানি, খুনাখুনি, মারপিট এগুলো বাদ দিই, এগুলো বাদ দিই। সবাই আমরা একসাথে ঐক্য করে সবাই মানুষের কল্যাণে কাজ করি। তা মানুষ সাধারণ পাবলিক খুশি হবে, আল্লাহও খুশি হবে, বুঝছেন? এই টাকা পয়সা দিয়ে আসলে কিচ্ছু হবে না। আপনি যখন মরে যাবেন না, দেখেন আপনার আমার কপালে ওই সাদা কাফনটা পর্যন্ত আছে কিনা, বুঝছেন? তো সবাই মানুষের কল্যাণে কাজ করি। ধন্যবাদ।